দর্শক, এদিকে একটি গাভী গরু দুধ চেক করে দেখাচ্ছে মিরশান্নী হাটে। দেখি আমরা কেমন দাম দর হয়। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
এত হইতো না।
নাই কোন বলে 2 মাস, ওটা কত 6 মাস, তাহলে ওটার লাগে একটা কথা করে লাভ আছে।
কত চাইছেন এটা ভাই?
1,65,000।
1,65,000। বলছে কত ওনারা?
ওনারা কিছু বলে না, অন্যরা বলতেছে।
কত বলছে?
45, 46।
দর্শক, 1.65 চাওয়া, 45-46 বলতেছে। দুই দাঁতের। কি বাছুর এটা ভাই সাথে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, কালো কালার একটি ষাঁড় বাচ্চা সহ 1.45 বলতেছে। কত হলে দিবেন ভাইয়া সর্বশেষ? 50-এর উপরে। দর্শক, 50-এর উপরে হলে দিবে ভাই। অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আপনারা চাইলে আসতে পারেন। এই হাটটি খুবই জমজমাটভাবে চলতেছে।